সিলেটের বিয়ানীবাজার উপজেলার আবদুল্লাপুর গ্রামে কমর উদ্দিনের জন্ম উনিশশো তেতাল্লিশ সনের দোসরা সেপ্টেম্বর। পিতা হাজী মোহাম্মদ রইস আলী ও মাতা মখলিসুন্নেসা। উনিশশো তেষট্টি সনে মাধ্যমিক পাশ করবার পর যুক্তরাজ্যে পাড়ি জমান কমর উদ্দিন। শুরুতে বার্মিংহাম শহরে বসবাস করলেও চুয়াত্তর সনে পারুল আক্তারের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হবার পর লন্ডনে বসবাস শুরু করেন কমর উদ্দিন। ব্যক্তিগত জীবনে কমর উদ্দিন পাঁচ কন্যা সাবিহা ইয়াসমিন পপি, জ্যোৎস্না আক্তার লিপি, জাহানারা আক্তার লিলি, সেলিনা আক্তার পলি, স্বপ্না আক্তার ও দুই ছেলে তানভীর মোস্তাফা ও তাসওয়ার মোস্তাফার বাবা। উনিশশো পঁচাত্তর সনে রেস্টুরেন্ট ব্যবসা ও এমব্রয়ডারি ফ্যাক্টরি প্রতিষ্ঠার মাধ্যমে ব্যবসা শুরু করেন কমর উদ্দিন। অক্লান্ত পরিশ্রম আর মেধার কারণে তিনি খুব অল্প সময়েই ব্যবসায়িক সাফল্য লাভ করেন। পরবর্তীতে মানি ট্রান্সফার ও ট্রাভেল ব্যবসা শুরু করেন। ব্যবসায়িকভাবে নিজের অবস্থান শক্ত করবার পর রাজনৈতিক কর্মকাণ্ডে নিজেকে সম্পৃক্ত করেন কমর উদ্দিন। রাজনীতি পাগল এই মানুষটির জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ সময়গুলো তিনি ব্যয় করেছেন গণমানুষের জন্য। তরুণ বয়স থেকে রাজনীতি সচেতন থাকলেও ব্রিটেনে আসার পর সক্রিয়ভাবে যুক্তরাজ্য বিএনপির সাথে নিজেকে সম্পৃক্ত করেন নব্বইয়ের দশকে। ধীরে ধীরে সাধারণ সদস্য থেকে অধিষ্ঠিত হন যুক্তরাজ্য বিএনপির সভাপতি ও কেন্দ্রীয় বিএনপির আন্তর্জাতিক সম্পাদক পদে। সভাপতি হবার পর কমর উদ্দিন যুক্তরাজ্য বিএনপির নাজুক অবস্থা থেকে শক্তিশালী ভিত্তির উপর দাঁড় করিয়েছেন। খুব অল্প সময়ে বিএনপির রাজনীতিতে যুক্ত হয়ে জনপ্রিয় ব্যক্তিত্ব হয়ে ওঠেন তিনি। তার একাগ্রতা, নিষ্ঠা, দলের প্রতি ভালোবাসা আর বলিষ্ঠ নেতৃত্বের কারণে যুক্তরাজ্য তথা ইউরোপের জাতীয়তাবাদী শক্তির কাছে তিনি হয়ে উঠেছিলেন অবিসংবাদিত নেতা। ডকল্যান্ড থেকে স্কটল্যান্ড, অলগেট থেকে পলগেট, সর্বত্র যার বলিষ্ঠ পদচারণায় রাজপথ মুখরিত থাকত, সেখানে এমন একজন মানুষের আকস্মিক প্রস্থান বিস্মিত করেছে নেতাকর্মীদের। সেখানে এখন কেবলই বিষাদের ছায়া, শূন্যতা তাড়া করে ফিরছে সকলের মাঝে। যুবদল, জাসাস, ছাত্রদল, আইনজীবী ফোরামের মতো বিএনপির অঙ্গ সংগঠনগুলোকে যুক্তরাজ্যে শক্তিশালী করতে অক্লান্ত পরিশ্রম করেন কমর উদ্দিন। ব্রিটেনের বাঙালি অধ্যুষিত অঞ্চলগুলোতে জাতীয়তাবাদী আদর্শ ছড়িয়ে দিতে গড়ে তুলেছিলেন বিএনপির চব্বিশটি সিটি কমিটি। গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য পাঁচ সেপ্টেম্বর দু হাজার সাত সনে যুক্তরাজ্য বিএনপির উদ্যোগে বিশ্বের বিয়াল্লিশটি দেশের প্রতিনিধিদের নিয়ে লন্ডনে আন্তর্জাতিক সম্মেলনের নেতৃত্ব দেন কমর উদ্দিন।
স্মরণকালের বৃহত্তম কাউন্সিল সম্পন্ন করে দু হাজার দশ সনে যুক্তরাজ্য বিএনপির নতুন নেতৃত্ব তৈরি ও দলে ঐক্য প্রতিষ্ঠার উদ্যোগও নেন তিনি। দেশের রাজনৈতিক সংকটের মুহূর্তে কমরউদ্দিনের সাহসী নেতৃত্বে যুক্তরাজ্য হয়ে উঠেছিল বিএনপির আন্তর্জাতিক লবিংয়ের কেন্দ্রবিন্দু। বিশেষ করে ওয়ান ইলেভেন পরবর্তী সময়ে দেশ যখন কঠিন রাজনৈতিক সংকটের মুখোমুখি, তখন হাউস অফ কমন্সে লবিং, বাংলাদেশ হাইকমিশনের সামনে বিক্ষোভ প্রদর্শন, ফরেন কমনওয়েলথ অফিসের সাথে মত বিনিময়, মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের সাথে বৈঠক, হিউম্যান রাইটস ওয়াচের কাছে প্রতিবেদন পেশ, দশ নং ডাউনিং স্ট্রিটে ব্রিটিশ প্রধানমন্ত্রীর দপ্তরে স্মারকলিপি প্রদান করে মানুষের অধিকার আদায়ে জাতীয়তাবাদী শক্তির প্রতিনিধিত্ব করেছেন কমরউদ্দিন। তত্ত্বাবধায়ক সরকারের সময়ে যখন মাইনাস টু ফর্মুলা বাস্তবায়নের জন্য দলের মধ্যে নেতা কর্মীরা দ্বিধা বিভক্ত, ঠিক সেই মুহূর্তে সরকার বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে দেশ থেকে বিতাড়নের ষড়যন্ত্রে লিপ্ত ছিল, তখন কমরউদ্দিনের বলিষ্ঠ ভূমিকার কারণে যুক্তরাজ্য বিএনপির নেতাকর্মীরা বেগম খালেদা জিয়ার আদর্শ থেকে বিচ্যুত হয়নি। বিএনপির যুক্তরাজ্য কার্যালয় থেকে কমরউদ্দিন ঢাকায় অবস্থানরত আপোষহীন নেত্রী খালেদা জিয়ার সাথে নেতাকর্মীদের টেলিকনফারেন্সের আয়োজন করে নেতাকর্মীদের মনোবল রেখেছিলেন উজ্জীবিত।
আপনার কাছ থেকে নেতা কর্মীরা কিছু কথা শুনতে চায় ম্যাডাম।
এবং আমরা মনে করি যে ইস্যুটাকে সারা পৃথিবীতে আমাদের।
দেশের সংকটময় রাজনৈতিক মুহূর্তে রাজনৈতিক সংস্কারের নামে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব তারেক রহমানের উপর একের পর এক মিথ্যা মামলা দিয়ে কারাগারে নিক্ষেপ করা হয়েছিল। তখন কমরউদ্দিন আন্তর্জাতিক জনমত সৃষ্টিতে মানবাধিকার সংস্থাগুলোর সাথে যোগাযোগ করে মিথ্যা মামলা ও রাজনৈতিক হয়রানির প্রতিবাদ করেন। কারাগারে রিমান্ডের নামে যখন তারেক রহমানকে নির্যাতন করা হয়, তখন প্রতিবাদ জানিয়ে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নিয়ে আসার ব্যাপারেও কমরউদ্দিন ছিলেন অগ্রসৈনিক। গুরুতর আহত তারেক রহমানের সুস্থতার জন্য ব্রিটেনে কমরউদ্দিন অভিভাবকের মতো আগলে রেখেছিলেন তারেক রহমানকে। পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে যখন দেশে বিদেশে বিশ্বস্ত নেতার সংকট, কমরউদ্দিন তখন হয়ে উঠেছিলেন জিয়া পরিবারের আপনজন। দলের সিনিয়র নেতৃবৃন্দ যেখানে তারেক রহমানের সাথে দেখা করার অনুমতি পেতেন না, কমরউদ্দিন তার বিশ্বস্ততার কারণে হয়ে উঠেছিলেন তারেক রহমানের ছায়াসঙ্গী। এমনই একজন মানুষের মৃত্যুতে খোদ তারেক রহমানও যেন নির্বাক হয়ে গেছেন।
শুধু তাই নয়, আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার প্রধানমন্ত্রী হিসেবে লন্ডনে প্রথম সফরের সময় হাউস অফ কমন্সের সামনে হাজারো বিএনপির নেতাকর্মী জড়ো করে কালো পতাকা প্রদর্শন করে কমরউদ্দিন প্রমাণ করেছিলেন যুক্তরাজ্য বিএনপি জাতীয়তাবাদী শক্তির কত বড় শক্তিশালী ঘাঁটি। শুধু লন্ডন নয়, ইউরোপের ছোট ছোট শহরগুলোতে যেখানে খুব কম সংখ্যক বাঙালির বসবাস, সেখানেও বিএনপির নেতাকর্মীদের সংগঠিত করে জাতীয়তাবাদী দলের হাতকে শক্তিশালী করেছিলেন কমরউদ্দিন। ইউরোপের বিএনপি যে কতটা শক্তিশালী সেই দৃশ্য খোদ প্রধানমন্ত্রী শেখ হাসিনাও দেখেছেন তার বেলজিয়াম সফরের সময়। কমরউদ্দিন শুধু জাতীয়তাবাদী আদর্শের মানুষের কাছেই জনপ্রিয় ছিলেন না, সাধারণ মানুষ এবং তার রাজনৈতিক প্রতিপক্ষের কাছেও ছিলেন সমানভাবে জনপ্রিয়। রাজনৈতিক কর্মকাণ্ড ছাড়াও দেশে এবং প্রবাসে বিভিন্ন সামাজিক কাজে তিনি নিজেকে সম্পৃক্ত করেছিলেন। সিলেটের বাদরপুর, পাথন, আবদুল্লাপুর, দাসুরা, মাটিকাটা, কাচাটুর, আলিপুর ও ভোঙ্গাদিয়া গ্রামের রাস্তাঘাট নির্মাণ, জলডুব হাই স্কুলের ভবন নির্মাণ, আবদুল্লাপুর গার্লস হাই স্কুল নির্মাণে কমরউদ্দিন বাড়িয়ে দিয়েছিলেন সহযোগিতার হাত। বিশেষ করে বিয়ানীবাজারের শেওলা সেতু নির্মাণে তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কাছ থেকে অনুমোদন পাবার ব্যাপারেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন কমরউদ্দিন। ব্রিটেনে বাঙালিদের বিভিন্ন সামাজিক সমস্যা সমাধানের জন্য গড়ে ওঠা অন্যতম সংস্থা বাংলাদেশ সেন্টারের স্থায়ী সদস্য ও ট্রাস্টি ছিলেন কমরউদ্দিন। নিজ এলাকার প্রবাসীদের সহায়তার জন্য যুক্ত হন বাংলাদেশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সাথে। প্রতিষ্ঠা করেন বিয়ানীবাজার এডুকেশন ট্রাস্ট, বিয়ানীবাজার উপজেলা প্রগতি এডুকেশন ট্রাস্ট, বিয়ানীবাজার সমাজ কল্যাণ সংস্থা। এছাড়াও কমরউদ্দিন প্রবাসে বিয়ানীবাজার গোলাপগঞ্জ ঐক্য সংস্থার প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেন। এত বর্ণাঢ্য যার রাজনৈতিক ও ব্যক্তি জীবন, তার মৃত্যুতে মানুষের স্তম্ভিত হবারই তো কথা।
এবং আমার সম্মুখে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ, যুব দলের নেতৃবৃন্দ।
শেষবারের মতো এক মুহূর্ত দেখার জন্য বাঁধ ভাঙা মানুষের ঢল প্রমাণ করে কমরউদ্দিন গণমানুষের কাছে কতটা জনপ্রিয় ছিলেন। বাইশ এপ্রিল দু হাজার এগারো কমরউদ্দিনের মৃত্যুর পর বিশ্বব্যাপী জাতীয়তাবাদী দলের সর্বস্তরের নেতাকর্মীদের মাঝে যেন নেমে এসেছিল শোকের ছায়া। নিবেদিত প্রাণ এই নেতার প্রতি শেষ শ্রদ্ধা জানাতে এসেছিলেন দলীয় চেয়ারপারসন থেকে শুরু করে কেন্দ্রীয় নেতা ও সাধারণ কর্মীরা। সকলের বাকরুদ্ধ নীরব কান্না যেন আকাশ বাতাস প্রকম্পিত করে বলছে, হে মহান নেতা, আমরা তোমায় এভাবে হারাতে চাইনি, আমাদের তুমি ক্ষমা করো। হে বীর, তোমার জন্য আমাদের অশ্রু ঝরেনি, তোমার জন্য কোনো আর্তনাদ ধ্বনিত হয়নি, তোমার জন্য আমাদের সকল আবেগ, উচ্ছ্বসিত ভালোবাসা, শ্রদ্ধা আর সংকল্প আন্দোলন সংগ্রামে তুমি আমাদের প্রেরণা কমর ভাই, তুমি আমাদের অমর ভাই।